হজরত সুফি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির মাজার চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের উপর অবস্থিত। মাজারের পাদদেশে রয়েছে বিশালাকার পুকুরের বিস্ময়কর কচ্ছপ বা কাসিম। স্থানীয়রা তাদের মাজারি ও গজারি বলে আখ্যায়িত করে। মাজারের কচ্ছপগুলো দেখতে বিস্ময়ের হতবাক হতে হয়। এই কচ্ছপগুলোর অনেকগুলোরই বয়স প্রায় 200 হতে 250 বছর। কচ্ছপের আয়ু অনেক বেশি, সাধারণভাবেই তারা প্রায় 100 বছরের উপর বাঁচে। বর্তমানে মাজার প্রাঙ্গণ সংলগ্ন এই দিঘিতে 150 থেকে 350 কচ্ছপের আবাস রয়েছে বলে জানা যায়। প্রজনন মৌসুমে মাজারের মূল পাহাড়ের পেছনে এদের জন্য সংরক্ষিত স্থানে এদের ডিম পাড়ার ব্যবস্থা করা হয়। বর্তমানে বায়েজিদ বোস্তামীর মাজার ছাড়া তাদের বিশ্বের আর কোথাও দেখা যায় না। তাই দেশি বিদেশি পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় এই কচ্ছপ।
تهزم ولم تهم حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.